হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি জানি তোমরা গণিত খুব ভালোবাসো, কিন্তু কিছু বিষয় বেশ কঠিন মনে হয়। আজকে আমরা শিখব ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের অষ্টম অধ্যায় তথ্য ও উপাত্ত, যে টপিকটি পরীক্ষায় প্রায় আসে এবং অনেক শিক্ষার্থীর কাছে এটি একটু চ্যালেঞ্জিং মনে হয়, কিন্তু তোমাদের চিন্তা করার কিছু নেই। আমি তোমাদের জন্য খুব সহজভাবে ও ধাপে ধাপে বিষয়টি বুঝিয়ে দেব, যাতে কোনো কিছুই মিস না হয়। যদি কোনো জায়গায় না বোঝো, নিচে কমেন্ট করে জানিও, আমি তোমাদের জন্য সাহায্য করব। তো চলো শুরু করা যাক। আমরা শুরুতেই যেটি নিয়ে আলোচনা করব, আমাদের তথ্য উপাত্ত অধ্যায়ের যে অনুশীলনী আছে, এই অনুশীলনীর এমসিকিউ নিয়ে। আমরা শুরুতেই আমাদের অনুশীলনীর আট অধ্যায়ের যে এমসিকিউ আছে, এমসিকিউ দিয়ে আমরা শুরু করব অধ্যায়টি। এক নম্বরে বলা আছে চার ছয় সাত নয় বারো সংখ্যাগুলোর কোনটি মধ্যক। আমরা মধ্যক নির্ণয় করতে গেলে আমাদের শুরুতেই জানতে হবে সংখ্যাগুলো আগে সাজিয়ে লিখতে হবে। সাজিয়ে লেখা যদি আমরা না জানি, যদি না মনে রাখি, তাহলে আমরা মধ্যক নির্ণয় করতে পারবো না, মধ্যক ভুল হয়ে যাবে। শুরুতে আমরা সংখ্যাগুলো ঊর্ধ্বক্রম অর্থাৎ ছোট থেকে বড় আকারে সাজাবো। তাহলে এই সংখ্যাগুলোর ভেতরে তাহলে আমাদের হচ্ছে শুরুতেই ছোট হচ্ছে চার, এরপর হচ্ছে ছয়, এরপরে সাত, এরপর নয়, এরপর হচ্ছে বারো। অর্থাৎ আমাদের সংখ্যাগুলো সাজিয়ে আছে। যদি সংখ্যাগুলো সাজানো থাকে তাহলে ওই রকমই থাকবে, আর যদি না সাজানো থাকে তাহলে আমাদের সাজিয়ে নিতে হবে। সংখ্যাগুলো এখানে সাজানো আছে, আমি জাস্ট তুলে নিলাম। এরপর আমাদের দুই ভাগে ভাগ করে দিতে হবে, সমান দুই ভাগে। আমরা এমনভাবে সমান দুই ভাগে ভাগ করব যেন আমাদের উপাদান থাকে, সংখ্যাগুলো থাকে। তাহলে এখানে আমাদের এ পাশে যদি দুই দুইটা সংখ্যায় ভাগ করি আর এ পাশে যদি দুইটা সংখ্যায় ভাগ করি, তাহলে মধ্যে যে আমাদের যে যে সংখ্যাটি থাক থাকছে এটি হচ্ছে আমাদের মধ্যক। তাহলে মধ্যে আমাদের কত আছে? সাত। তাহলে আমাদের মধ্যক হচ্ছে সাত। তাহলে আমরা লিখবো একের ক, লিখে সেভেন দেবো। এরপর আমাদের দুই নং দুই নং অঙ্কটি আমাদের বলা আছে আট নয় দশ বারো চোদ্দো ষোলো সংখ্যাগুলোর কোনটি মধ্যক। এখানেও আমাদের মধ্যক নির্ণয় করতে বলছে। তাহলে আমরা প্রথমেই সংখ্যাগুলো সাজিয়ে লিখব। তাহলে সাজিয়ে লিখলে এইট নাইন টেন। তা আট নয় দশ বারো, এরপর হচ্ছে চোদ্দো, এরপর ষোলো। আমাদের সংখ্যাগুলো সাজানো আছে, জাস্ট আমি তুলে নিলাম। এরপর আমাদের সমান দুই ভাগে ভাগ করতে হবে। তাহলে আমরা যদি তিনটা করে ভাগ করে, তাহলে দেখো এ পাশে তিনটা, এ পাশে তিনটা, আমাদের কোনো কিছুই থাকতেছে না। তাহলে এইভাবে ভাগ করলে আমাদের হবে না, যেন সংখ্যাগুলো থাকে। তাহলে আমরা এ পাশে দুইটা দিতে পারি, এ পাশে দুইটায় ভাগ করতে পারি। তাহলে মাঝে যে আমাদের দুইটা সংখ্যা থাকলো, এই দুইটা সংখ্যা আমাদের যোগ করতে হবে। তাহলে আমরা দশ যোগ বারো যোগ করব এবং দুই দ্বারা আমরা ভাগ করব। তাহলে আমরা দুই দ্বারা যদি ভাগ করি, দশ আর এবং হচ্ছে বারো যদি যোগ করি তাহলে আমাদের যোগ করলে বাইশ হয়। বাইশ যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে আমাদের হবে এগারো। অবশ্যই তোমরা ভাগ জানো। তাহলে আমাদের মধ্যক হচ্ছে এগারো। তাহলে এখানে দুইয়ের কয় আছে নয়, ক্ষয় আছে এগারো, গয় আছে ষোলো, ঘ আছে চোদ্দো। তাহলে আমাদের খ অ্যান্সার। তাহলে আমরা পরীক্ষার খাতায় বা খাতায় লিখব দুইয়ের খ এবং আমাদের কত এগারো। তাহলে দুইয়ের খ আছে এগারো, এগারো। এরপর আমরা তিন নং সমাধান করব। তিন নঙ্গে বলা চার পাঁচ আট ছয় সাত বারো সংখ্যাগুলোর কোনটি প্রচুরক? প্রচুরক বের করতে গেলে আমাদের কোনো সাজাইতে হবে না। প্রচুরক হচ্ছে যে উপাত্তটি সর্বাধিকবার আছে বা সবচেয়ে বেশি বার আছে ওটি হচ্ছে প্রচুরক। তাহলে এখানে আমরা দেখব কোন উপাত্ত সবচেয়ে বেশি বার আছে। চার পাঁচ আট ছয় সাত বারো, কোনো উপাত্তই বারবার নেই, রিপিট নেই বা সর্ব সর্বাধিকবার নেই। এখানে কোনো উপাত্তই সর্বাধিকবার নেই। তাহলে সংখ্যাগুলোর কোনটি প্রচুরক? ছয় প্রচুরক, ছয় দুই উপাত্ত নেই, তিনবার নেই, তাহলে আমাদের এখানে প্রচুরক নেই। তাহলে আমাদের অ্যান্সার এখানে আমাদের ঘ। তাহলে তিনের ঘ অ্যান্সার, প্রচুরক নেই, প্রচুরক নেই। এরপর আমরা চার নম্বর সমাধান করব। চার নম্বরে বলা আছে আট বারো এগারো বারো চোদ্দো আঠারো সংখ্যাগুলোর কোনটি প্রচুরক? প্রচুরক বলতে আমরা যেটা জানি, প্রচুরক হচ্ছে যে সংখ্যাটি সর্বাধিক বার থাকে বা সবচেয়ে বেশি বার থাকে সেটি হচ্ছে প্রচুরক। তাহলে এই সংখ্যাগুলোর ভেতরে আমাদের কোন সংখ্যাটি সবচেয়ে বেশি বার আছে? আমাদের এখানে বারো আছে একবার, এখানে বারো আছে আরেকবার, তাহলে বারো আমাদের সর্বাধিক বার আছে, বারো দুইবার আছে। সংখ্যাগুলোর ভেতরে বারো দুইবার আছে, এখানেও বারো আছে, এখানেও বারো আছে। প্রচুরক হচ্ছে আমাদের বারো। তাহলে আমরা লিখব চারের গ, অ্যান্সার হচ্ছে বারো। এরপর আমরা পাঁচ নাম্বার দেখব।
পাঁচ নম্বরে আমাদের বলছে উপাত্তের সংখ্যা জোড় হলে মধ্যক নিচের কোনটি? মধ্যক হচ্ছে মধ্যপদদ্বয়ের গড়, মধ্যপদদ্বয়ের সমষ্টি, শেষ মধ্য পদদ্বয়ের গড়, প্রথম দুইটি পদের সমষ্টি। তাহলে আমাদের খ হবে উপাত্ত সংখ্যা জোড় হলে মধ্যক নিচের কোনটি? উপাত্ত সংখ্যা যদি জোড় হয় তাহলে মধ্যপদদ্বয়ের আমাদের গড়ে হয় মধ্যক। তাহলে পাঁচের ক, পাঁচের ক মধ্য পদদ্বয়ের দ্বয়ের গড়। এরপর আমরা ছয় নাম্বার সমাধান করব। আটচল্লিশ, বাইশ, আটাশ, পঁচিশ, পনেরো উপাত্তগুলো কোন ধরনের? বিন্যস্ত, ঊর্ধ্বক্রমে সাজানো, অর্ধক্রমে সাজানো। ঊর্ধ্বক্রম মানে হচ্ছে ছোট থেকে বড়, আর অর্ধক্রম মানে হচ্ছে বড় থেকে ছোট। বিন্যস্ত মানে সাজানো, অবিন্যস্ত মানে সাজানো নেই, অর্থাৎ সংখ্যাগুলো এলোমেলোভাবে আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে সংখ্যাগুলো ঊর্ধ্বক্রম অনুসারে সাজানো নেই, ছোট থেকে বড় ক্রমেও সাজানো নেই এবং বড় থেকে ছোট ক্রমেও সাজানো নেই, বিন্যস্ত আকারেও নেই, সংখ্যাগুলো এলোমেলোভাবে আছে। তাহলে এখানে আমাদের অ্যান্সার হবে খ, অবিন্যস্ত। সংখ্যাগুলো দেখা যাচ্ছে যে অবিন্যস্ত আকারে আছে। তাহলে আমাদের ছয়ের খ অ্যান্সার, ছয়ের খ অ্যান্সার, ছয়ের খ অ্যান্সার অবিন্যস্ত। এরপর সাত নাম্বার, নিচের কোন উপাত্তগুলো বিন্যস্ত? কোন উপাত্তগুলো নিচের ক, খ, গ, ঘ কোন উপাত্তটি আমাদের সাজানো আছে? তাহলে এখানে দেখা যাচ্ছে আটের পরে ছয়, ছয়ের পর শূন্য, শূন্যর পর চার, তার মানে এই বিন্যস্তটি আমাদের, এই উপাত্তটি আমাদের সাজানো নেই। এরপর খ অপশনে দেওয়া আছে দুই, দুইয়ের পর চার, চারের পর হচ্ছে দুই, দুইয়ের পর আবার চার, এখানেও এলোমেলোভাবে, তাই এই উপাত্তটাও আমাদের বিন্যস্ত নয়। তাহলে গ নাম্বার আটের পরে ছয়, ছয়ের পরে চার, চারের পর দুই, যা অর্ধক্রম অনুসারে সাজানো আছে, অর্থাৎ একটা বিন্যস্ত আকারে আছে। তাহলে আমাদের সাতের অ্যান্সার হবে গ।
আট, আটের পর ছয়, ছয়ের পর চার, চারের পর দুই। এখানে ঘ যদি আমরা লক্ষ্য করি তাহলে দুইয়ের পর আমাদের চার আছে, চারের পর আমাদের আট আছে, আটের পর আমাদের শূন্য আছে, যা এলোমেলো অবস্থা আছে, বিন্যস্ত আকারে নেই। তাহলে আমাদের সাতের হচ্ছে গ, সাতের আমাদের গ অ্যান্সার। এরপর আট, আট যদি আমরা একটু দেখি, ছয়, বারো, বাইশ, বাইশ, ছাব্বিশ, তিরিশ, ছত্রিশ উপাত্ত সমূহ প্রচুরক বাইশ। দেখতে হবে আমাদের বাইশ সর্বোচ্চ আছে নাকি, সর্বাধিকবার আছে নাকি উপাত্তটি। তাহলে ছয়, বারো, বাইশ আছে এখানে দুইবার। এই উপাত্তগুলোর ভিতরে শুধুমাত্র বাইশ সংখ্যাটি আছে সর্বাধিক, দুইবার আছে, অতএব প্রচুরক হবে বাইশ। এরপর মধ্যক, মধ্যক আমাদের দেখতে হবে বাইশ হয় নাকি। মধ্যক বের করতে গেলে আমাদের সংখ্যাগুলো উপাত্তগুলো সাজিয়ে নিতে হবে। তাহলে আমরা একটু সাজিয়ে নিই। ছয়, ছয় পর বারো, বারো পর বাইশ, আবার বাইশ, এরপর ছাব্বিশ, এরপর তিরিশ, এরপর আমাদের ছত্রিশ। এখন আমরা সংখ্যাগুলোকে দুই ভাগে ভাগ করব। এ পাশে যদি আমরা তিনটা দেই, এ পাশে তিনটা, অর্থাৎ দুই ভাগে যদি ভাগ করে আমরা মধ্যপদ পাইলাম, একটি সংখ্যা পেলাম বাইশ, তাহলে আমাদের মধ্যক হচ্ছে বাইশ। এরপর হচ্ছে গড়, মধ্যক ও প্রচুরক পরস্পর সমান, হ্যাঁ এটিও সঠিক। তাহলে আটের আমাদের ঘ, আটের অ্যান্সার আমাদের ঘ, আটের ঘ অ্যান্সার। এরপর হচ্ছে নয়, নয় নম্বরে বলা আছে নিচের তথ্যের আলোকে নয় থেকে বারো নং প্রশ্নের উত্তর দাও। ছয়জন শিক্ষার্থীর বিশ নম্বরের পরীক্ষার প্রাপ্ত ফলাফল আট, দশ, ষোলো, চোদ্দো, ষোলো, বিশ। উপাত্ত সমূহের প্রচুরক কত? প্রচুরক বলতে যে উপ যে সংখ্যাটি, যে উপাত্তটি সর্বাধিকবার আছে। এখানে আমাদের ষোলোই সর্বাধিকবার আছে, দুইবার আছে, তাহলে প্রচুরক হবে আমাদের ষোলো। অতএব নয় গ অ্যান্সার ষোলো। এরপর হচ্ছে দশ। দশ বলছে মধ্যক কত? মধ্যক নির্ণয় করতে গেলে আমাদের অবশ্যই আগে সংখ্যাগুলো সাজাতে হবে, উপাত্তগুলো সাজিয়ে লিখতে হবে। যদি সাজিয়ে লিখি একটু, আট, আটের পর হচ্ছে দশ, দশের পর আমাদের চোদ্দো, এরপর হচ্ছে ষোলো, আবার দুইবার আছে আবার ষোলো, এরপর হচ্ছে বিশ। আমরা যদি এই উপাত্তগুলোকে দুই ভাগে ভাগ করি, তাহলে আমরা যদি দুই ভাগে ভাগ করি, এখানে আমাদের উপাত্ত আছে এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে উপাত্ত এক দুই তিন চার পাঁচ ছয়, দুই ভাগে ভাগ করলাম, তাহলে মধ্যে থাকে দুইটি পদ। তাহলে এই দুইটি পদ বা দুইটি সংখ্যাকে আমাদের যোগ করতে হবে, চোদ্দো যোগ ষোলো এবং দুই দ্বারা ভাগ করতে হবে, তাহলে আমরা মধ্যক পেয়ে যাব। ছয় চার দশ, দশের শূন্য হাতে থাকে এক, এক আর এক দুই, দুই আর এক তিন, ভাগ টু, তাহলে তিরিশ ভাগ টু যদি আমরা ভাগ করি তাহলে পনেরো, তাহলে আমাদের মধ্যক হচ্ছে পনেরো। মধ্যক কত? মধ্যক দশের খ পনেরো। এরপর আমাদের এগারো, এগারো বলছে গড় কত? তোমরা জানো গড়ের সূত্র হচ্ছে উপাত্ত সমূহের সমষ্টি ডিভাইডেড উপাত্ত সমূহের সংখ্যা, অর্থাৎ যতগুলো সংখ্যা থাকবে সবগুলো সংখ্যা যোগ করতে হবে এবং ওই কয়টা সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা যদি উপাত্তগুলো যদি আমরা যোগ করি, আট যোগ দশ যোগ ষোলো যোগ চোদ্দো যোগ ষোলো যোগ বিশ। আরেকটি কথা বলে রাখা ভালো, উপাত্ত আমরা যখন গড় নির্ণয় করব তখন আমাদের উপাত্তগুলো সাজাতে হবে না, সাজালেও হবে না সাজালেও হবে। তাহলে এখানে আমাদের সংখ্যা আছে এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে ছয় দ্বারা আমরা ভাগ করব। একটু সংখ্যাগুলো যোগ করে নাও। তাহলে যদি আমরা সংখ্যাগুলো যোগ করি তাহলে আমাদের আর যোগ হবে, যোগফল হবে চৌরাশি ভাগ ছয়। এরপর আমাদের ভাগ করতে হবে, ছয় দ্বারা চৌরাশিকে আমরা ভাগ করব। তাহলে প্রথমে দেখা যাচ্ছে একটি সংখ্যা নিলে একবার যাচ্ছে ছয় অক্ষে ছয়। আমরা যদি বিয়োগ করি তাহলে বিয়োগফল আমাদের টু আসবে। যেহেতু ছয়ের চেয়ে টু ছোটো, তার মানে এই সংখ্যাটি আমাদের নামিয়ে নিতে হবে। তাহলে চার আমরা নামিয়ে নিলাম। এরপর আমাদের ভাগ করতে হবে, ছয় একে ছয়, ছয় দুই বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, চার ছয়, তার মানে আমাদের চারবার যাচ্ছে, চার ছয় চব্বিশ ইকুয়াল জিরো। তাহলে আমাদের গড় হচ্ছে চোদ্দো। তাহলে এখানে গড় কত? তাহলে গড় হচ্ছে খ নাম্বারে চোদ্দো দেওয়া আছে। যদি কখনো যদি সমস্যা ফেস হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও, আমি তোমাদেরকে সাহায্য করার চেষ্টা করব। তাহলে আমাদের এগারোর খ।
এরপর আমরা বারো দেখব। বারোয় বলা আছে উপাত্তগুলো সঠিক তথ্য কোনটি? সর্বোচ্চ নম্বর ষোলো, সর্বোচ্চ সবচেয়ে বড় মান কি আমাদের ষোলো, এখানে সর্বোচ্চ নম্বর আমাদের এখানে বিশ, তাহলে আট দশ ষোলো চোদ্দো ষোলো বিশ, তাহলে সর্বোচ্চ উপাত্ত সংখ্যাটি আমাদের হচ্ছে বিশ। তার মানে প্রথম যে আমাদের ডাটা দেওয়া আছে এক নাম্বার, এটি আমাদের ভুল। তাহলে আমরা দেখব এখানে আমাদের অপশনে আছে এক দুই, তাহলে এক ভুল, যেহেতু এক আছে ক নাম্বারে এটি হবে না, এটি ক্রস। দুইয়ে এক আছে এটিও হবে না, কারণ এক নাম্বার তো আমাদের ভুল তথ্য। সর্বোচ্চ নম্বর হচ্ছে বিশ, আর এখানে বলা আছে ষোলো, তাই এক যেগুলো যেগুলো থাকবে, যে অপশনগুলো থাকবে ওই অপশনগুলো আমাদের বাদ দিতে হবে, খ বাদ যাবে। এরপরে ঘতে আমাদের এক আছে, এক নাম্বার আমাদের ভুল, সর্বোচ্চ নম্বর বিশ, কিন্তু দেওয়া আছে ষোলো, তা ঘ বাদ যাবে, শুধুমাত্র থাকলো আমাদের গ থাকলো, তাহলে গ সঠিক, দুই ও তিন সঠিক, তাহলে দুই এবং তিন আমাদের আর চেক করতে হবে না, দুই এবং তিন সঠিক, তাহলে বারোর ঘ, বারোর ঘ দুই ও তিন।